সারাদিন উপবাসের পরে, রোজা রাখার পরে আমাদের খুব ক্ষুধা লাগে, আমরা খাবারটা কিন্তু ধীরে খাবো। গোগ্রাসে যদি অনেকগুলো খাবার আমরা গ্রহণ করি তখন পাকস্থলীর পক্ষে কিন্তু এটি হজম করা সম্ভব না। এই জন্য বলবো আমরা একদিকে যেমন যেসব ফলমূলে পানি বেশি থাকে সেই সব ফলমূল খাবো, সহজ পাচ্য খাবারগুলো খাবো এবং তেলে ভাজা কড়া ভাজা খাবারগুলোকে আমরা এড়িয়ে যাব এবং গোগ্রাসে খেয়ে মানে অতিরিক্ত খেয়ে পেটের অসুবিধা তৈরি করব না। একই ব্যাপার সেহরির সময়ে অনেকে মনে করে আমাকে সারাদিন না খেয়ে থাকতে হবে, অতএব গলা পর্যন্ত আমরা খাবার গ্রহণ করি এবং খাবার গ্রহণ করার পরে অনেকেই না পারে বসতে, না পারে শুতে। এই জাতীয় অস্বাস্থ্যকর পরিমাণের খাবার গ্রহণ করা যাবে না। আমরা সেই পরিমাণ খাবো যে পরিমাণ খাবার খেলে আমাদের শরীরে অস্বস্তি তৈরি না হয়। একটা ব্যাপার মনে রাখতে হবে, সেহরির পরে 11 ঘন্টা বা 12 ঘন্টা উপবাস থাকা কোনো কঠিন কাজ না। এই সময় শরীর তার প্রয়োজনীয় যে শক্তি আমাদের শরীরে জমে থাকা বা সংরক্ষিত চর্বি বা অন্যান্য উপাদান থেকে গ্রহণ করে। এ কারণে সেহরির সময় অতিরিক্ত না খেয়ে আমরা স্বাভাবিক পরিমাণেই খাবার খাবো এবং যদি দরকার হয় শরীর আমাদের জমে থাকা চর্বি বা অন্য জায়গা থেকে সেটি গ্রহণ করবে। অতএব সারাদিন আমি খাবো না এই উদ্বিগ্নতায়, এই ভয়ে সেহরি বা ইফতারের সময়ে প্রচুর খাবার খাওয়া যাবে না।